এটা কি শাক বলে? এটা কি শাক বলে? এটা কি শাক বলে? আসসালামু আলাইকুম। এগুলো কি?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি? এগুলো কি?
হ্যাঁ
এগুলো কি? এদিকে আগে আসেন, আগে আসেন, সমস্যা নেই, আগে আসেন, ভয় করেন না, ভয় করেন না, আমি আপনার ছেলের মতো, সমস্যা নেই।
হ্যাঁ
এই শাকগুলো কি করবেন আপনি?
আমি খাবো
বাড়িতে নিয়ে যাবেন এগুলো, বাসায় নিয়ে যাবেন মানে রান্না করার জন্য? কেন আপনার বাসায় বাজার নাই? হুম, বাজার নাই।
না বাবা,
কে কে আছে বাসায়?
নাই। দিদিও বেটি,
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই, ভয়ের কিছু নেই, আমি আপনার ছেলের মতো।
দিদিও বেটি, আমি বিডিও বেটি, দুটো বাচ্চা মাইয়ে আছে,
হুম হুম। মেয়ে কি আপনার বাসায় থাকে না তাদের বিয়ে হয়েছে?
বাসায় থাকে। বিডিও জমা জমি কিছু নেই।
আপনি যে অনেকগুলো শাক উঠাইছেন, এই যে শাক, সেখানে হচ্ছে আহ এটা কি শাক বলে? এটা কি শাক বলে? এটা কি শাক বলে?
কিনে ভালো চাষা
ও হেলেঞ্চা শাক। এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক। উনি অনেকগুলো উঠাইছে। এখানে হচ্ছে কচু শাক আছে। এগুলো কি বিক্রি করবেন না বাসায় নিয়ে যায় রান্না করে খাবেন?
না খাবো। হ্যাঁ, আমার কেউ নাই, বেটা নাই, স্বামী নাই, কিরা আমাকে আজাদ দেয়।
মানে চাচা মারা গেছে?
হ্যাঁ বাবা, অনেক দিন এনে চোখ দুটো কানা।
কতদিন আগে মারা গেছে? চোখ দুটো। আপনি সংসারটা চালান কিভাবে?
হ্যাঁ, ওই বিক্রি করে খাই,
সংসার চালাচ্ছেন কিভাবে? বিক্রি করে। যাই হোক, এই অসহায় মা, ওনার হাজবেন্ড অনেক আগেই মারা গেছে, তো উনি সংসারটা খুব কষ্ট করে চালাচ্ছে। যাই হোক, এই অসহায় মায়ের আজকে বাজার নাই তার বাড়িতে। উনি রাস্তা দিয়ে আমি যাচ্ছি, হঠাৎ করে দেখলাম তিনি রাস্তায় শাক উঠাচ্ছে। আজকে সেই শাক দিয়ে তিনি রান্না করে ভাত খাবে, তার পরিবারতে ইনকাম করার মতো কোনো নেই। আসেন চাচি, সোজা হন। তাহলে আপনি এই শাকগুলো নিয়ে যা কি করবেন বাসায়?
খামো।
মানে রান্না করে খাবেন, বাজার নাই। চাচা মারা গেছে।
কেউ নাই বাবা, টাকা নাই, পয়সা নেই, ওষুধ খাওয়ার জন্য দুটো।
যাই হোক, আমি আপনাকে আমার পক্ষ থেকে কিছু টাকা দিচ্ছি, ওই টাকাটা দিয়ে আপনি আজকে বাজার করে নিয়ে। হুম,
আল্লাহ বাবা ভালো, আল্লাহ
যাই হোক, আমি আমি দেখি এই অসহায় মাটির জন্য কি করতে, কতটুকু করতে পারি।
আল্লাহ, কেউ নাই, সবই মানুষ।
তাকে কিছু টাকা দিচ্ছি, উনি যেন ওইটা দিয়ে আজকে বাজার করে।
আমার দুই মা আছে, দুই মাইয়ে
নেন। যাই হোক, আমি তাকে কিছু টাকা দিলাম বাজার করার জন্য। এটা দিয়ে আপনি আজকে বাজার করবেন, বুঝছেন? বাজার বাজারে যা বাজার করে রাখে রেখে খাইতে পারবেন, সেই ধরনের বাজারগুলো করবেন। বেশি কাঁচা বাজার করার দরকার নেই, যেহেতু আপনি একা মানুষ, নষ্ট হবে। তো ঠিক আছে, আমরা আসি। হ্যাঁ ঠিক আছে, আমি আসি। হ্যাঁ, দোয়া করিয়েন আমাদের জন্য।
আমার বেটা নাই বাবা, আমার বেটা নাই, কেউ নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।